টু সেন্টিমিটার পার সেকেন্ডকে কিলোমিটার পার আওয়ারে রূপান্তর করলে হবে টু সেন্টিমিটার পার সেকেন্ড। এটিকে আমি এভাবে লিখতে পারি two centimetre divide by one second. এখন আমাদের সেন্টিমিটার থেকে কিলোমিটার নিতে হবে। প্রথমে সেন্টিমিটার থেকে মিটারে নেওয়ার জন্য আমরা সংখ্যাটিকে একশো দ্বারা ভাগ করি, that means এটি এখন মিটার কনভার্ট হলো। আবার মিটার থেকে যদি কিলোমিটার নিতে হয় তখন আবার এক হাজার দ্বারা ভাগ করতে হয়, that means আরও এক হাজার এখানে গুণ হবে। তো এটি এখন সম্পূর্ণ কিলোমিটারে কনভার্ট হলো। আর ডিভাইড বাই ওয়ান সেকেন্ড ছিল, এটিকে ঘন্টায় কনভার্ট করার জন্য থ্রি সিক্স জিরো জিরো দ্বারা ভাগ করতে হবে। তো এখন এখানে ক্যালকুলেশন করলে পাবো seventy two divide by one thousand. তো এখানে একের পরে তিনটি শূন্য আছে, তো এটিকে আমি লিখতে পারি শূন্য দশমিক শূন্য সেভেন টু, অর্থাৎ দশমিকের পরে তিন ঘর। তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার গ, zero point zero seven two kilometre per hour. এরকম সেন্টিমিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার অথবা মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে নেওয়ার জন্য আমরা কিছু শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করতে পারি। সেন্টিমিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে নেওয়ার জন্য সিম্পলি এই সংখ্যাটির সাথে যদি আমরা zero point zero three six গুণ করে দিই তাহলে সেটি কিলোমিটার পার আওয়ারে কনভার্ট হয়ে যায়। আর যদি এখানে মিটার থাকতো, মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে নেওয়ার জন্য থ্রি পয়েন্ট সিক্স দ্বারা গুণ করতে হয়।